সাথে সাথে ম্যাজিকের মতো এটা কাজ করবে। এই যে এটা এই করলাম না, এই দেখুন, এটা দেখছেন কি ময়লাটা উঠতেছে, প্রচুর পরিমাণের এটা ময়লা থাকে ঘাড়ে, আন্ডার আর্মসে, প্রাইভেট স্পেসে, বিভিন্ন জায়গায় কি স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ কালো হয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ, ময়লা উঠতেছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
সো আপনি যদি আপনার স্কিনটাকে পরিষ্কার করতে চান, খুব তাড়াতাড়ি আপনার স্কিনটাকে এটা মেস্তা দূর করবে, স্কিনটাকে হোয়াইটেনিং করবে, একটু গ্লোরিংটা ভালো রাখবে।
হুম,
যারা দ্রুত গতিতে একটু হোয়াইটেনিং হতে চাচ্ছেন, এরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো স্পেশালিটি একটা বডি ক্রিম, এটা খুবই হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট।
হ্যাঁ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কিরকম আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেকদিন পরে কিন্তু চলে আসছি আপনার কাছে। অনেকেই এইসব ক্রিম আমাদের কাছ থেকে মেসেজ করেছে নেওয়ার জন্য, কোথায় ভালো মানের ক্রিম পাওয়া যাবে, তাই কিন্তু আপনার কাছে বারবার চলে আসি ভাই।
আচ্ছা,
এখানে কি কি ক্রিম রেখেছেন ভাইয়া এখানে?
thank you so much. আচ্ছা, এখানে স্পেশালিটি রাখছে আমাদের আপুদের বিভিন্ন কারণে আপনি স্কিনে লাল তিলা হয়ে জায়গা, কি স্কিন লাল হয়ে জায়গা, কি স্কিন স্পট আছে, তার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ক্রিম নাম হচ্ছে? মেলানক্স।
হ্যাঁ, মেলানক্স।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা স্পেশালিটি হলো এটা একটা মেড ইন কোরিয়ান একটা ক্রিম। এটার কাজটা হলো আপনার স্কিনের যত লাল তিলা থাকুক কি নর্মাল তিলা থাকুক, কি আমরা অনেক সময় বিভিন্ন টাইমে বিভিন্ন ক্রিম ব্যবহার করে আমাদের স্কিনটাকে নষ্ট করে ফেলাইছি, বাট বাস ওইটাই রিপেয়ারের জন্য এটা খুবই ভালো একটা কাজ করে এবং এটা মেড ইন কোরিয়ান প্রোডাক্ট এবং এটা রেটটাও খুব কমে রাখতেছি আমরা 1400 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলতেছে। আচ্ছা ভাই, অরিজিনাল প্রোডাক্ট তো?
100% ভাইয়া, এই কারণেই বলবো 100% যে আমি মানে অনেক ভিডিও দিছি, মানে হ্যাঁ
রাইট। আমি গত 5-6 বছর যাবত কিন্তু আপনার ভিডিওগুলো আমরা করতেছি, তো সেক্ষেত্রে কোনো কমপ্লেন পাইনি, বরঞ্চ বারবার সবাই কিন্তু বলতেছে আপনার ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, এই জন্য কিন্তু চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ এটা জানি,
হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সটেও যত ক্রিম আপনি সেল করবেন সবই 100% অরিজিনাল প্রোডাক্ট দিবেন।
হ্যাঁ thank you. হ্যাঁ 100%, কোনো নো ডাউট। এখানে তো আমার এটা আমি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এখন দেখাবো হলো এটা ভাইয়া, এটা 1400 টাকা।
আচ্ছা, এইটা প্রাইস কত বলেছেন ভাইয়া? 1400 টাকা।
হ্যাঁ, এটা মেড ইন কোরিয়ান একটা ক্রিম, 1400 টাকা।
আচ্ছা, ওকে।
ওকে, এখন এটা, হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশালিটি হলো যাদের প্রচুর পরিমাণে মেস্তা হয়েছে, আপনার মেস্তার কারণে আপনি যে অনেক পুরানো মেস্তা আছে কি অনেক দিন ধরে মেস্তা আছে চলে যাচ্ছে, আমি বলবো আপনি অবশ্যই এটা নেবেন।
এরপরে হচ্ছে দেখেন জিনসেং। আচ্ছা, প্রিমিয়াম। এটা কিসের কাজ? মেস্তা। হুম হুম হুম,
এটা খুবই, এটাই যে স্প্লিট মানে হোয়াইট, মানে খুব তাড়াতাড়ি আপনার স্কিনটাকে এটা মেস্তা দূর করবে, স্কিনটাকে হোয়াইটেনিং করবে, একটু গ্লোরিংটা ভালো রাখবে, সবসময়
আচ্ছা, হুম, আচ্ছা, মেস্তা দূর করবে, পাশাপাশি স্কিনটাও গ্লো রাখবে।
গ্লোরিং করবে। হ্যাঁ, আচ্ছা, এটারই একই ক্রিম, কিন্তু এটা হলো সানপ্রোটেক্ট ক্রিম।
আচ্ছা, হুম, আচ্ছা, সান প্রোটেক্ট।
এটা কি মানে এটার সাথে এটা হলো একটা প্যাকেজ, কেউ যদি আলাদা নিতে চায় আলাদাও নিতে পারবে।
আচ্ছা,
এটা রেট পড়বে 1050, এটাও 1050।
হুম, আচ্ছা, এইটাও 1050,
হ্যাঁ, এটা দিনে ব্যবহার করবে, এটা রাতে।
এইটা রাতে।
হ্যাঁ, এই কারণে এটা দেখানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা একসাথে নিতে হবে,
এটা মনে করেন ম্যাস্তার কাজটা একটু না আলাদা নিতে পারবে, 1050 1050। কেউ যদি আলাদা আলাদা চায় আলাদা, কে একসাথে নিতে চাইলে একসাথে। ওকে,
একসাথে নিতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে অ্যালাইকা, এটা কিসের?
হ্যাঁ, এলআইকে এই যে 24 K plus.
হুম, 24K plus.
হ্যাঁ, এটা হলো স্পেশালিটি হলো যারা দ্রুত গতিতে একটু হোয়াইটেনিং হতে চাচ্ছেন, এরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা। আচ্ছা, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দ্রুত গতিতে যারা একটু হোয়াইটেনিং ফর্সা হতে চাচ্ছেন, দ্রুত গতিতে তা না যে এক সপ্তাহের ভিতরে আপনি অনেক ফর্সা হয়ে যাবেন গা, এটা সময় লাগবে, 10-15 দিন 20 দিন লাগলে আপনি দেখবেন আপনি নিজেকে আপনি নিজে একটু পরিবর্তন দেখতেছেন।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং এটা খুবই ভালো ভাই, এটা যতজনকেই দিয়েছি মানে এটা রিভিউ যেরকম ভালো দিয়েছে এবং বলতেছে না ভাই সুপার।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা, এটা কি একটাই ইউজ করলে হবে নাকি ইউজ করতেই হবে?
হ্যাঁ, আমি বলি যারা মনে করে যে আমার আরেকটা দরকার আছে ওইটা আমি নিতে পারেন, কিন্তু একটাই আপনি খুব ভালো রিভিউ পাবেন।
হুম। আচ্ছা। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস আমরা খুব কমে রাখতেছি, এটা রাখতেছি 1150 টাকা।
1150। আচ্ছা, ওকে। এরপরে এই যে এটা কি ভাই?
এটাই তো এখন সবচেয়ে থেকে বেশি ভাইরাল।
আচ্ছা।
এই যে এটা স্পেশালিটি, এই দেখেন একটা ক্ষীরের মতন, মনে করে রুটিটা খেয়ে ফেলাই।
দেখেন। হুম, রাইট। খাইতে মন চাইতেছে।
আচ্ছা, এটা হলো স্পেশালিটি আপনার একটা বডি ক্রিম, এটার সাথে এটা মিক্সড করে ব্যবহার করতে হয় আপনি।
আচ্ছা। আচ্ছা, বডি ক্রিম, এটা কি ফুল বডিতে ইউজ করব?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বডিতে, যারা একটু পুরো বডিটা আপনি ফেসের নেবেন, ফেস সুন্দর হবে, বডি সুন্দর না হলে চলবে?
আচ্ছা। হুম, হুম। না ভাই।
সেটা তো চলবেই না।
আচ্ছা।
আচ্ছা, এটা হলো স্পেশালিটি একটা বডি ক্রিম, এটা খুবই হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট।
হ্যাঁ। হুম।
আর এটা মানে আপনার কি বলবো, এটা কাস্টমার রিভিউ এত ভালো দিয়েছে যে বলতেছে ভাই এটা নিয়ে ভিডিও কেন করেন না।
আচ্ছা।
আচ্ছা, এটার আমি আরেকটা জিনিস দেখাবো শুধু কাস্টমারকে বোঝানোর জন্য।
ওকে। হুম।
এটা ক্ষীরের মতন, এটা একদম লাগে যে অয়েল ভইরা রইছে, এটা হ্যাঁ, এইটা শুধু, হ্যাঁ এইটা শুধু রাখার একটাই কারণ, অনেকে বলে ভাইয়া 500-600 টাকার ভিতরে তো আমরা এই প্রোডাক্টটা পেয়ে যাই, আপনি কেন 1150 টাকা বলতেছেন?
তেল বেশি মনে হচ্ছে এটাতে। আর এইটা দেখেন ক্রিমটাই বেশি দেখা যাচ্ছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাই এটা হলো সেই 500 টাকার প্রোডাক্ট, এটা আমি সেল করি না, এটা শুধু আমি এটা তফাৎটা দেখার জন্য আমি শুধু এটা রেখেছি।
আচ্ছা। হুম। দেখানোর জন্য। আচ্ছা।
আর এই যে এটা হলো এই যে ক্ষীরের মতন যেটা, হ্যাঁ এটা হলো 1150।
রাইট। দেখেন আপনারা কিন্তু তফাৎটা বুঝতেই পারতেছেন, পাশাপাশি কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে আলাদা একটা সিরাম আছে, এটার সাথে মিক্সড করে ব্যবহার করবেন আপনার বডি ক্রিমটার সাথে।
আচ্ছা, মিক্সড করে ব্যবহার করতে হবে, এক ফোঁটা দুই ফোঁটা দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা পুরোটা তো পুরোটাই দিয়ে দিবে একসাথে ঢেলে, তারপর এটা ব্যবহার করা শুরু করে দেবে।
আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে 1150।
হ্যাঁ, 1150।
আচ্ছা, আচ্ছা, ওকে। <clears throat> এরপরে দেখেন আরেকটা, চুলের তেল মনে হয়।
এটা তো দেখাইতেই হবে, কারণ হলো আমার আপু ভাইদের প্রচুর পরিমাণের হেয়ার ফলিংটা বেশি হয়।
হুম। ভাই আমারও তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে ভাই চুলই কমে গেছে।
আচ্ছা, তাহলে এইটা কি মানে কাজ করবে? কারণ অনেকে কিন্তু অনেক চমকপ্রদ বিজ্ঞাপন কিন্তু ফেসবুকে দেয়, নেওয়ার পরে কাজ করে না।
এটা হ্যাঁ শোনেন, আমি আপনাদের বলবো না যে আমি এই তেল তৈরি করি, অনেকে বলে যে এটা অনেকে তৈরি করে বিক্রি করে, ওটা তাদের ব্যাপার, তারা এটা ভালো মন্দ তারাই ভালো জানে।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো এটা হলো মেড ইন একটা থাইল্যান্ডের তেল, কিন্তু এটা হ্যাঁ 100%, এবং এটার কাস্টমার রিভিউটা অনেক অনেক ভালো।
Original made in Thailand. আচ্ছা। হুম।
কারণ এটা আমি যতজনকে দিয়েছি বলতেছে না ভাইয়া এটা হেয়ার ফলিং, চুল লম্বা কি চুল ড্যামেজ, এটার জন্য খুব ভালো কাজ করে এটা।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, অনেক ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু করা এটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই খুবই সুপার একটা অয়েল, এটা খুবই ভালো আপনার, এবং এটা রেটও খুব কমে রাখতেছি।
আচ্ছা। এটা কি মানে চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে?
হ্যাঁ, এটা হলো এই যে আপনার সিস্টেমটা দেওয়াই আছে, এই যে এটা খুলে নিলাম, চুলা মানে সেতি করে গোড়ায় গোড়ায় দেওয়ার পরে একটু ম্যাসেজ করে দেবে, বাস আর কিছু লাগবে না।
হুম, হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 950 টাকা।
950।
জি হ্যাঁ, এক ফাইলি।
আচ্ছা, এক ফাইলই যথেষ্ট নাকি?
এই দুইটা জিনিসই একই, সো এই ডালিমের এটা খুবই খুবই ভাইরাল।
আচ্ছা।
আগে আমরা এটা 1150 টাকায় বেচতাম, এখন তো এটা সুপার ডিসকাউন্ট চলতেছে।
হুম। আচ্ছা, অ্যাপল পিলিং জেল, এটা কিসের কাজ করে?
হ্যাঁ, এই এটা বেজানো, আমি এটাই আপনাদেরকে দেখায় দিচ্ছি।
আচ্ছা।
আমাদের অনেক ভাইদের প্রবলেমটা কি হয় জানেন, যে ঘাড়ে, আন্ডার আর্মসে, প্রাইভেট স্পেসে বিভিন্ন জায়গায় কি স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ কালো হয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
সো আপনি যদি আপনার স্কিনটাকে পরিষ্কার করতে চান, এটা ইনটেকই আছে, আমি শুধু আনবক্সিং করে শুধু আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা।
এই ধরনের যে আমি এটা ব্যবহার করলাম এভাবে,
হুম।
এটা আপনি কি বলবো, এটা মানে সাথে সাথে ম্যাজিকের মতো এটা কাজ করবে। এই যে এটা এই করলাম না, এই দেখেন, এটা দেখছেন কি ময়লাটা উঠতেছে, প্রচুর পরিমাণের এটা ময়লা থাকে, এটা উঠে যাবে।
আচ্ছা। হ্যাঁ। ময়লা উঠতেছে, রাইট। আচ্ছা, অনেকের ঘাড়ে কালো দাগ থাকে, তারপর হচ্ছে আন্ডার আর্মসে থাকে, সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ফেনা হচ্ছে, কিন্তু এটা প্রচুর পরিমাণের কি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি টিস্যুটা একটু পরিষ্কার করে নিই, ওইটা আপনি এটা তফাৎটা কিছুটা ভালো বুঝতে পারবেন
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কি ময়লাটা উঠতেছে, দেখছেন।
এই যে দেখেন ময়লা উঠতেছে কিন্তু।
আচ্ছা, এটা কোন বেদানাটা, এটা কোন প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট।
রাইট,
হ্যাঁ,
ভাইরাল তো হইতেই হবে।
এই দেখেন,
দেখেন এটা কিন্তু সাদা আর এটা কিন্তু হালকা একটু ডিপ।
হ্যাঁ কালো, মানে এটা হলো স্কিন, যে আমার স্কিনে যে ময়লাটা ছিল, আমি কিন্তু সকালবেলা গোসল করে এসেছি।
দেখেন। হুম। আচ্ছা, তার বাইরে যে ধুলাবালি, মানে 1 ঘন্টা থাকলেই কিন্তু ময়লা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শুধু এটা দেখানোর জন্য।
আচ্ছা, আচ্ছা।
আর এটা হলো,
এটা কি সব জায়গায় মাখতে পারবো, ফেসে টেসে যা আছে?
হ্যাঁ সব জায়গায়। আর এটা হলো ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
আর এটা তো আমরা বেসিক্যালি আগে 1150 টাকা বেচতাম, এখন ফুল ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি এখন 650 টাকা।
হুম। অনলি 650।
650 টাকা, অনেক ডিসকাউন্ট এটা।
ও রে, দেখেন এত ডিসকাউন্ট। এরপর হচ্ছে দেখেন ক্যামেলিয়া নাকি?
আচ্ছা, এই যে এটা, হ্যাঁ এটা হলো সানস্ক্রিন।
আচ্ছা। হ্যাঁ।
যে আপুরা যে ভাইরা স্কিন মানে সাথে সাথে তাকে পরিবর্তন করতে চাচ্ছে, হ্যাঁ যেরকম আপনি সে এক পার্টিতে যাবে, যে সানপ্রোটেক্টের দরকার আছে, আমরা বাইরে গেলে রোদে আমাদের স্কিনটা নষ্ট হয়ে যায়, অনেক রকমের কালো হয়ে যায়, অয়েলি হয়ে যায়, তাদেরকে বল, হ্যাঁ এভরিথিং কি আপনি যেরকম আপনি এখন হেঁটে আসলেন, আপনি অফিস করার আগে বাসায় থেকে ব্যবহার করে এটা আসলেন, এই যে এটা হলো স্টেন, এটা ইনটেক তো, এই যে
হুম। সাথে সাথে। হ্যাঁ। রাইট, রাইট। হুম। বা অনেকে ঢাকা থেকে গ্রামে যায়, যখন গ্রাম থেকে যখন আসে তখন কিন্তু ফেস কালো হয়ে যায়। হুম। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, এটা মানে সূর্যের রশ্মি থেকে আমাদেরকে প্রোটেক্ট করবে।
হ্যাঁ, এটার তফাৎটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে, দেখেন একেবারে সুন্দর লাগতেছে কিন্তু এই হাতটা। হ্যাঁ, আচ্ছা, একেবারে মসৃণ লাগতেছে, গ্লেজ লাগতেছে।
হ্যাঁ, এটা যেরকম গ্লেজি, হ্যাঁ এরকম আছে না, আমরা অনেক সময় ব্যবহার করলে কি হয়, এই জিনিসটি অয়েলি হয়ে যায়, নো অয়েলি, এটা অয়েলি হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, এবং স্মেলও কিন্তু আসতেছে।
হ্যাঁ, খুবই খুবই স্মেল, ফুলের তো, হ্যাঁ খুবই অসাধারণ।
হ্যাঁ, খুব সুন্দর একটা স্মেল আসতেছে ফুলের। হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
আর এটা হলো আপনি আমরা রাখতেছি 850, এটি আমরা 1150 এটাও বেচতাম, কিন্তু এটা ডিসকাউন্ট এখন 850 রাখতেছি।
850 টাকা। আচ্ছা, অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম।
আচ্ছা, হ্যাঁ এটা হলো আমার স্পেশাল আমার আপুদের জন্য।
হুম।
সেটা হলো যে তারা প্রেগনেন্সির আগে কি প্রেগনেন্সি, হ্যাঁ প্রেগনেন্সির পরে আমাদের এই এরকম দাগ হয়ে থাকে, দাগ হয়ে যায় কি আপনারা এটা যদি প্রেগনেন্সির যেমন 6 মাস 5 মাস ওই টাইম থেকে যদি এটা ব্যবহার করা শুরু করেন, এই দাগটা আসবে না।
মায়েদের জন্য। আচ্ছা। হুম, ফাটা দাগ হয়ে যায়। হ্যাঁ। হুম। আচ্ছা।
এবং যদি তারপরেও তো দাগ আসে, তারপরে এটা ওই টাইমে মানে বাবু হওয়ার পরেও এটা ব্যবহার করবেন।
হুম। আচ্ছা, বাবু হওয়ার পরে মনে ব্যবহার করলে বেশি ভালো হয় নাকি?
হ্যাঁ, ওইটাও ভালো হয়, এর আগে থেকেও ব্যবহার করতে পারে, তাহলে স্কিনটা সফট হয়ে যায়।
আচ্ছা, সফট হয়ে যায়, রাইট।
হ্যাঁ, তাহলে আর এত ফাটা এটা এত কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, এটা তো বিদেশি প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, এটা বিদেশি প্রোডাক্ট।
এই যে বারকোড টারকোড সবাই দেওয়া আছে।
আর হ্যাঁ, আর এটা রেটটাও খুব কম।
হ্যাঁ।
এটা বিক্রি প্রাইস 650, 100 টাকা ডিসকাউন্ট হয়, এটা রাখতেছি 550।
হুম।
হ্যাঁ, আচ্ছা, আপনি এত কিছু ফেসে ব্যবহার করবেন, ইয়ে ব্যবহার করবেন, আপনার তো একটা ভালো মানের ফেস ওয়াশ দরকার আছে।
550 টাকা। আচ্ছা। হুম হুম।
এই যে ভালো মানের ফেস ওয়াশ হলো এটা
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা কি মেল ফিমেল বোথ?
ব্রাভো। হ্যাঁ, এটা সবাই ব্রাভোর অ্যালোভেরা, কিন্তু এটা আমি নিজে ব্যবহার করতেছি, এটা খুবই খুবই চমৎকার একটা ফেস ওয়াশ এবং এটা খুবই ভালো,
হুম। আচ্ছা, রাইট। দেখেন এটার যে প্যাকেজিংটা আছে বা যে বোতলটা আছে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা ধরলেই বুঝতে পারবেন।
এটাও ভালো। হ্যাঁ, আর এটা রেটটাও খুব কম, আমরা 850 বেচতেছি, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 650 টাকা রাখতেছি, 600।
দেখ
হ্যাঁ,
650। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ফেস ওয়াশ ক্রিম।
আচ্ছা,
ওকে, তাহলে এইগুলো কি সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করা যাবে কিনা?
সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি, আমরা সব রকমের ডেলিভারি দিয়ে থাকি। যেরকম আমাদের স্টেপ সার্জ ডেলিভারি ব্যবস্থা করা আছে, আপনার বাসায় যেয়ে আপনার হাতে যেয়ে পৌঁছে দিয়ে আসবে।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হয়?
অ্যাডভান্স বলতে কি, বেসিক্যালি আমাদের এটা প্রয়োজন হয় না, কিন্তু অনেক সময় অনেক কাস্টমারে দুষ্টুমির মাধ্যমে অর্ডার করে আমাদেরকে এটা ব্যাক করে দেয়, রিসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে না। হুম।
তো সেক্ষেত্রে আমরা কি করি, মানে কন্ডিশনার, হ্যাঁ হ্যাঁ, যেরকম আপনার কন্ডিশনার যেই মানে আমি প্রোডাক্টটা পাঠাইতে যেই খরচটা হয়, ক্যারিং খরচটা, ওইটা আমরা নিয়ে থাকি।
কিছুটা 100-200 টাকা এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সরাসরি যদি আসতে চাই কোথায় আসবো?
আর সরাসরি আসতে চাইলে Dhaka Farmgate Indira Road, Shezan Point market, Fatema cosmetics 111 নম্বর শপ, নিচতলা, আর সবাই আসতে পারবে।
নিচতলায়। আচ্ছা আচ্ছা।
আর এই প্রোডাক্টটি সব সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, আমাদের একটা পেজ এবং ইউটিউব আছে, AFC 111 cosmetics, AFC 111 cosmetics.
হুম। আচ্ছা। এই
যদি চান আপনারা এটা আলাদা আলাদাভাবে এটার ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা, চাইলে WhatsApp যদি নক দেই তাহলে পেজের লিংক তো দিয়ে দিতে পারবেন। আচ্ছা
100% WhatsApp IMO number আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।